মাহফিল কেন দেওয়া হয়? কি জন্য মাহফিল দেয় মানুষ? মাহফিল দেওয়া হয় কিন্তু আল্লাহকে চিনানোর জন্য, রসুল ইসলামকে চিনানোর জন্য, বিশেষ করে মরণে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, এবং যেই পানি পান করলে 50,000 বছর আর একবারও পানির পিপাসা লাগবে না, সেই পানির মালিক আমার আবার আল্লাহ আমার রসুলকে বানিয়ে দিয়েছেন। ইন্না আতাইনা। আপনি কি চিন্তা করতে পারেননি যে এই পানিটা একবার পান করলে 50 ঘন্টা না, 50 দিন না, 50 মাস না, 50 বছর না, 5000 বছর না, 50,000 বছর, মোটামুটি কত সময় লাগতে পারে এটা? 36-37 ঘন্টা। হায় হায়, এমন পানি, এমন পানি যেই পানির মালিক আল্লাহ আমার রসুলকে বানিয়ে দিয়েছেন, সেই পানিটা এক পেয়ালা একবার পান করলে 50,000 বছর এই পাড়ার পানির কথা মনেই থাকবো না। সেই পানি কিভাবে পান করা যাবে সেই শিক্ষার জন্যই কিন্তু মানুষ মাহফিল দেয়। কিভাবে পুলসিরাতের পুল পার হওয়া যাবে এই জন্যই মাহফিল দেওয়া হয়। কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে, একটু আগে বাহার সাহেব জান্নাতের আলোচনা করলেন, জাহান্নামের ভয় দেখালেন, কিভাবে মুক্তি পাওয়া যাবে জাহান্নাম থেকে, সেই কথা শিক্ষা দেওয়ার জন্যই কিন্তু মাহফিল দেওয়া হয়। বিশেষ করে শয়তান যেই জন্য চিরদিনের জন্য জাহান্নামী, ইমানদার জাহান্নামে কিছুদিনের জন্য কোনো বেশি গুনার কারণে গেলেও ইমান থাকার কারণে একদিন আগে আর পরে সে চলে আসবে, কিন্তু শয়তান ইবলিস কোনোদিন জাহান্নাম থেকে মুক্তি পাবে না।